এই গাছটার যে ভঙ্গিমাটা তুমি সৃষ্টি করেছো, এটা কিসের ভঙ্গিমা?
এইটা অ্যাকচুয়ালি ড্রাগন বলা যেতে পারে।
ড্রাগন বলা যেতে পারে, বা আমাদের পোষা কুকুরের একটা শারীরিক ভঙ্গিমা বলা যেতে পারে, বা বিভিন্ন রকমের প্রাণীর শারীরিক অঙ্গভঙ্গির সাথে মেলানো যেতে পারে।
এক মিনিট, হ্যাঁ হ্যাঁ, এইটাকে এইটাকে আমি টার্ন টেবিলে তুলছি।
টার্ন টেবিলে তোলো তো দেখি।
তবে
বন্ধুরা, এই ভঙ্গিমাটাকে আপনারা দেখুন, কি শোভা।
দেখুন, এইটা একটা,
আমি ওই পাশ থেকে যাই, তুমি এই পাশ থেকে দেখাও। বন্ধুরা দেখতে থাকুন সৃষ্টি কাকে বলে,
হ্যাঁ এসো,
অপূর্ব ভঙ্গিমা। তুমি এই ভঙ্গিমার বিভিন্ন দিকগুলো দেখাও। মানে এটা আমরা দেখছি এটা ফ্রন্ট সাইড,
এইটা এইটা ফ্রন্ট সাইড, মানে এদিক থেকে খেয়াল করলে এই এই দুটো পা, এটা যদি বডি হয় এইটা লেজ হবে, এইটা আর এইটা এক পা হবে, এই এখানটা কেটে দিতে হবে।
এটা ফ্রন্ট, এই দুটো পা, হুম, এটা কেটে দেবে পরে,
হ্যাঁ, এটা পরে এই এবারে রিপোর্ট করার সময় এই মিডিলটা কেটে দিলে দুদিকে দুটো পা হয়ে যাবে, এদিকটা লেজ হয়ে যাবে।
হুম হুম, লেজ হয়ে যাবে।
এবার এটার এই একটা রুটকে এদিকে অত এদিকে যদি ওপর দিয়ে ভাসিয়ে বড় করে দিই তাহলে এটা সুন্দর হয়ে যাবে।
হুম হুম, কি সৌন্দর্য বাবা, কি সৌন্দর্য!
ভালো লাগছে না?
তো ভালো লাগছে। মানে এটা এটা পাকুড় গাছের তুমি করেছো।
পাকুড় গাছের
তো পাকুড় গাছে কি এই ধরনের ভঙ্গিমাগুলো বেশি সৃষ্টি করা যায়?
যে কোনো ফাইকাসেরই করা যায়, কেন ফাইকাসের তো জীবনী শক্তিটা বেশি।
হুম, জীবনী শক্তি বেশি। তুমি আমাদের বলো যে একটা গাছকে তুমি এইভাবে সৃষ্টি করলে কিভাবে?
এইটা কি হয়, যখন আমার হয়তো কোনো গামলায় কোনো গাছ আমার ট্রেনিং হচ্ছে, এবার সেটাকে যখন আমি তুলে Bonsai পটে দেব বা তাইতেই আবার রিপোর্ট করব মাটি চেঞ্জ করে, তখন সেটা কি হয়, ওই শিকড়গুলো মাটি ঝাড়ার পর তখন ওই লুকগুলো আসে, যেটা এরকম করলে বোধহয় একটা কিছু হতে পারে, চলে আসে,
হুম, মনের মধ্যে চলে আসে, সেই অনুযায়ী তুমি তারপরে কাটতে থাকো।
কাটতে থাকি।
মানে আগে তোমার ছবিটা ধরা পড়ে যায়, প্রকৃতি কিছুটা ছবি দিয়ে দেয়, তারপরে এটা তুমি করো।
একদম একদম।
এটা মানে দেখবার মতন একটা অন্য রকমের Bonsai. তোমার যে এত Bonsai রয়েছে তার মধ্যে এটা একেবারে অন্য রকমের Bonsai. নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আবার অনেক দিন পরে আমরা নৃপেন মণ্ডল মহাশয়ের বনসাইয়ের বাগানটি দেখব। দেখুন এই কারমোনা গাছের বনসাইটিকে একেবারে নেবারি দেখুন, ধীরে ধীরে বাঁদিক এবং ডান দিকের শাখা প্রশাখার এই প্যাডগুলোকে দেখুন।
আমরা আগে অনেকবার নৃপেন্দার এই Bonsai গাছের ভিডিও করেছি, আমাদের প্লেলিস্ট করা রয়েছে। আপনারা যদি মনে করেন প্লেলিস্টে গিয়ে নৃপেন্দার অনেক অনেক ভিডিও দেখতে পারেন। আপনারা প্লেলিস্ট সেকশানে গিয়ে ভিডিওগুলো দেখবেন। গাছটির অপূর্ব শোভা, অনেক পুরাতন গাছ। নৃপেন্দা আসছেন, আমরা নৃপেন্দার সাথে কথা বলে জানতে পারবো গাছটির কত বয়স। তবে এক কথায় খুব দৃষ্টিনন্দন একটি Bonsai. দীর্ঘদিন ধরে Bonsai করবার সুবাদে নৃপেন্দা খুব ভালো Bonsai করেন। আপনারা বুঝতেই পারছেন গাছটির শোভা দেখে। আপনারা যারা Bonsai করেন তারা তো এগুলোর সম্পর্কে ওয়াকিবহাল, কিন্তু যারা Bonsai করেন না তারা এই Bonsai গাছগুলো দেখে আপনাদের Gardening য়ের অনেক খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারেন। কারণ একজন Bonsai আর্টিস্ট কিন্তু Gardening য়ের অনেকগুলো ধাপকে অতিক্রম করে এরকম একটা শিল্প সৃষ্টি করেন। সেই জন্য আপনারা বনসাইয়ের ভিডিও যারা পছন্দ করেন না তাদেরও বলবো অবশ্যই বনসাইয়ের ভিডিওগুলো সম্পূর্ণ স্কিপ না করে দেখুন। কারণ একটা গাছকে পটের মধ্যে মেনটেন করতে গেলে যা যা অভিজ্ঞতা বা যা যা পারদর্শিতা দরকার সেটি একটি বনসাইয়ের মধ্যে সম্পূর্ণভাবে ফুটিয়ে তোলা হয়। যেমন ধরুন গাছের কোন ডালগুলিকে আমরা ছাঁটাই করব, কোন ডালগুলোকে রাখব, এই ধরনের সিদ্ধান্তগুলো যখন আমরা পটের মধ্যে গাছ করি তখন আমাদের মাথায় রাখতে হয়। আর সেই কাজে অনেক সহায়ক হতে পারে এই Bonsai ভিডিওগুলি। কি সুন্দর একটি লম্বাটে ধরনের পট, অপূর্ব সুন্দর পটের নির্বাচন। আর এখানে আপনারা দেখছেন জুনিপার গাছের Bonsai. নেবারিকে দেখুন, আপনারা তো জানেনই নেবারি কাকে বলে। অপূর্ব সুন্দর নেবারি এবং ধীরে ধীরে মোচড় খেয়ে ডালটির উঠে যাওয়া, আর এইভাবে নিচুর দিকে একটি ডাল চলে গেছে। এপাশ থেকে দেখুন নীলচে বর্ণের পাতার শোভা, খুব সুন্দর।
শিল্প সমন্বিত দৃষ্টিনন্দন এক একটি বনসাইয়ের শোভা দেখলে আমাদের খুশির ভাব তৈরি হয়। নমস্কার নৃপেনদা,
নমস্কার,
তুমি আগে একটা কনফিউশন ক্লিয়ার করো।
বলো।
একজন দর্শক বন্ধু দীর্ঘদিন ধরে আমাদের কমেন্টস করছেন যে নৃপেনদার ভিডিও দেখতে চাই, আর আমরা দিতে পারছি না ভিডিওটা। তুমি বলো কেন দিতে পারছি না?
না, মধ্যে আমি কিছুদিন একটু কাজের বিরতি রেখেছিলাম, তো এইবার থেকে কন্টিনিউ হবে, এই নিয়ে কোনো সমস্যা থাকবে না, কারোরই থাকবে না, সবাই খুশি হবে। এবারে আবার নতুন করে কাজ আবার আপডেট হবে, তো এই নিয়ে ভাবনার কিছু নেই।
মানে অনেকবার উনি কমেন্টস করেছেন দীর্ঘদিন ধরে। এবার আমি কি বলবো, আমি তো তোমাকে জানাচ্ছি, তুমি আসতে দিচ্ছ না, আমি কি করব?
না না, আমি একটু ব্যস্ত বলে আমি আসতে বারণ করেছিলাম, তো এবার থেকে আবার কন্টিনিউ হবে, কোনো সমস্যা নেই।
তা তোমার যে পরিচয় Bonsai আর্টিস্ট হিসাবে, তুমি Bonsai গাছগুলো যত্ন না করে অন্য কি কাজে যুক্ত হয়েছো?
না না, সেটা কোনো ব্যাপার না, একটু মানে বাগানটাকেও আবার একটু দেখতে হবে। ওখানে কিছু মেটেরিয়াল আমি তৈরি করছি, হ্যাঁ, অন্য একটা জায়গায়, সেখানে প্রায় একশো পিস শেওড়া আছে।
অন্য একটা জায়গায়? ও,
আমি শেওড়ার ওপরে নতুন করে একটু কাজ করব।
অনেক বেশি কাজ করতে চাইছো,
হ্যাঁ হ্যাঁ, এবং সেগুলো একটু মানে মিডিয়াম লার্জ, বেশ কিছু কিছু এরকম মোটা মোটা গাছ আছে, সেসব গাছে একটু অন্যভাবে কাজ করব বলে আমি আর কি বাগানের দিকে একটু সময় দিচ্ছি।
অন্য একটা জায়গায় বেশি করে গাছ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমার আম বাগানটাকে আম গাছগুলো কেটে দিয়েছি, তার তলায় বহুদিন ধরে শেওড়া গাছগুলোকে রেখেছিলাম, সেগুলো সব বড় বড় হয়ে গেছে, দশ ফুট পনেরো ফুট বিশ ফুট, সেইগুলোকে কেটে ছোটো করে দিয়েছি, দিয়ে এবারে ওর উপরে কাজ করে করে এবারে ওগুলোকে Bonsai তৈরি করব।
হুম। তোমার এই যে বাড়ির বাগানটা, এর মধ্যে টোটাল কত Bonsai আছে?
আইডিয়া নেই, হাজারের ওপর তো বটেই,
হাজারের ওপরে Bonsai গাছ, তাহলে অনেক বেশি।
অনেক বেশি।
তাহলে তুমি নেই নেই করেও এখনও অনেক গাছ দেখাতে পারবে। চলো আজকে ভিডিওটা শুরু করো, যাতে আমার দর্শক বন্ধুরা খুশি হন।
হ্যাঁ, আজকে নিচেটা একটু বৃষ্টি হয়েছে, একটু জল জল ভাব রয়েছে, ছাদে গিয়েই দেখানো যায়।
হ্যাঁ, ছাদের গাছগুলো খুব সুন্দর রয়েছে, আজকে ছাদের গাছগুলো দেখি চলো।
ঠিক আছে,
নৃপেনদা, আমরা ছাদে পৌঁছে গেছি, তুমি এক এক করে গাছগুলোকে দেখাও।
গাছ তো আগে থেকেই সব দেখা আছে, তো আস্তে আস্তে আবার ছাঁটা কাটা চলছে, শুরু করেছি, ফিডিং করতে হবে।
এটা হচ্ছে তোমার গুগ্গুল গাছের Bonsai,
গুগল গাছের Bonsai,
আবার কাজ শুরু করেছো, মাঝখানে অনেকদিন হাত দাওনি।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন হাত দেয়নি।
এই গুগ্গুল গাছের বয়স কর কীরকম হবে?
এটা তো আমার শুরুর প্রথম গাছ এটা।
শুরুর দিকের গাছ।
হ্যাঁ,
তা শুরু কত বছর আগে?
এইটা মানে একেবারে লাইফে প্রথম যখন শুরু হয়েছিল, একজন আমাকে একটা ডাল কেটে হাতে দিয়ে দিয়েছিল, বলেছিল যে এই গাছটা তুমি লাগাও, হয়ে যাবে। তো সেই এনে বাড়িতে লাগিয়ে সেই শুরু। শুরু বলতে ওই একাশি বিরাশি সাল হবে, তখন থেকেই গাছটা। অনেকে চেয়েছে আমি দিইনি, কেন এটা আমার প্রথম গাছ তো, ওই জন্য দিইনি।
অপূর্ব শোভা। তোমার হাতে বনসাইটা কি স্বাভাবিকভাবেই তৈরি হয়ে যায়?
হ্যাঁ, এখন তো স্বাভাবিকভাবে তৈরি হবে, এখন চোখ অনেক অনেক তৈরি হয়ে গেছে
চোখটা তৈরি হয়ে গেছে। মানে এই যে বনসাইটা তৈরি করা, যারা টবে গাছ করেন তাদেরকে তুমি বলো, তারা অনেক সময় Bonsai পছন্দ করেন না, তারা বলেন যে Bonsai করা মানে একটা ক্রুয়েলটি, কিন্তু Bonsai থেকে অনেক কিছু শেখার আছে।
একদম।
বিশেষ করে কোনো গাছকে কীভাবে এই নেবাড়ি তৈরি করা, তারপরে ডান দিকের বাঁ দিকের এই ডালগুলোকে কোন দিক থেকে কীভাবে ছাঁটাই করা হবে,
হ্যাঁ, সব কিছু। হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রকৃতির বুকে একটা বড় গাছ মহিরুহ, সেইটা কিভাবে আছে সেই জিনিসটাই তৈরি করা পটে একটা বড় গাছের প্রতিবিম্ব।
প্রতিবিম্ব
হ্যাঁ, তো সেইখানে এটা যদি কেউ খারাপ বলে তাহলে কি করে হবে? পট কালচারে আমরা সব গাছই লাগাচ্ছি, তাহলে আমরা যেসব গাছ, মানুষ তো মানে গাছ কেটে সব মহানগরী হচ্ছে, এবারে আমরা অক্সিজেনের জন্য বাড়িতে যদি কিছু গাছ বসিয়ে রাখি, এবার বয়স্ক গাছ হলে অক্সিজেনটা তো বেশি দেবে, একটা ছোট গাছের যে অক্সিজেন দেওয়ার ক্ষমতা তার থেকে কার্যকারিতা বেশি হয়, যার জন্যে অক্সিজেনটা বেশি দেবে।
হুম বেশি দেবে। মানে এখানে তো তুমি এক একটা বড় বড় মহিরুও করে ফেলেছো, তোমার অশ্বত্থ, পাকুড়,
হ্যাঁ হ্যাঁ, এটা পাকুড়, এটা যোগ্য ডুমুর,
এ তো বলা যায় যে একটা বৃহৎ গাছের মতনই অক্সিজেন দিচ্ছে।
একদম একদম একদম।
এবং যদি কাছ থেকে একটা ছবি তোলা যায়, ঠিক মনে হবে যেন একটা বট গাছ কিংবা একটা পাকুড় গাছ ঠিক মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে, কোনো তো পার্থক্য নেই।
হ্যাঁ,
আচ্ছা, আমরা পর পর দেখি, নাহলে অনেকগুলো গাছ বাদ হয়ে যাবে। তুমি বড় গাছ করেছো, তার সাথে ছোট ছোট অনেক মামে সহিন বনসাইও করেছো। তা আমরা কি মামে সহিন বনসাইটাকে আলাদা করে দেখাবো? প্রথম পর্বে শুধু বড় বড় গাছগুলো দেখাই, সেটাই ভালো হবে।
আজকে হ্যাঁ
তাহলে এই যে দ্বিতীয় আমরা গাছটা দেখছি, এটাও ওইরকম পুরাতন গাছ।
হ্যাঁ হ্যাঁ ফাইকাস রামপি, এগুলো হচ্ছে ওই ছাদ, ছাদের কার্নিশ থেকে কালেক্ট করা।
অনেক পুরনো।
এই ছাদের কার্নিশ থেকে যে কালেক্ট করছো তুমি, যদি তুমি কালেক্ট না করতে তাহলে তো এটা ফেলে দিয়ে নষ্ট করে দেওয়া হতো,
হ্যাঁ হ্যাঁ, ফেলেই দিত, ফেলে দিত, ও সব ডাস্টবিনে নষ্ট হয়ে যেত।
ডাস্টবিনে পড়ে নষ্ট হয়ে যেত। সেখানে দাঁড়িয়ে তুমি সেই গাছটাকে এনে এইরকম ধীরে ধীরে রূপদান করেছো, এটা তো একটা মহান কাজ।
হ্যাঁ, সে কেউ যদি মনে করে মহান তাহলে মহান।
আমরা পরপর পাকুড় গাছগুলো দেখি, মানে এগুলো সব ফাইকাস রামফি।
হুম, ফাইকাস রামপি
তো এখানে যে গাছগুলো দেখছি সবগুলোই বেশ প্রাচীনত্বের ছাপ রয়েছে। এগুলোর বয়স সবই কি একই?
একই বলতে সব তিরিশ পঁয়ত্রিশের ওপরে।
তিরিশ পঁয়ত্রিশ?
হুম,
মানে তুমি এতদিন ধরে করছো Bonsai?
হ্যাঁ,
কত বছর ধরে করছো Bonsai?
আমি আশির পর থেকে শুরু করেছি। ছোটবেলা থেকে বাবার সঙ্গে ফুল গাছ করতাম, মানে জ্ঞান হওয়া পর পর থেকেই আমি আর কি এইসব গাছপালা নিয়েই থাকি আর কি।
ছোট থেকেই গাছের প্রতি আকর্ষণ ছিল।
ছোট থেকেই গাছের নিচে। হ্যাঁ, বাবা বাড়িতে শখের ফুল গাছ লাগাতো।
এই তিনটে চারটে এখানে আমরা পাশাপাশি দেখছি, এটাও আরেকটা খুব সুন্দর। তোমার এই যে পাকুড় গাছগুলো, এখানে আমরা সামনে তিনটে দেখছি পাকুড় গাছ, তা তুমি বলো সব থেকে বেশি সুন্দর কোনটা?
না না, ওটা তো মানে এক একটার এক এক ফরমেশন হয়।
মানে যদি তিনটের একটা কম্পিটিশন হয় এখানে,
হ্যাঁ, না কেউ কারোর থেকে কম নয়। এটা এটা ট্রিপল ট্রাঙ্ক, এটা মাল্টি ট্রাঙ্ক।
কেউ কারোর চেয়ে কম নয়। এটা মাল্টি ট্রাঙ্ক, একটু আমরা কাছ থেকে দেখি আগে, দাঁড়াও।
আর প্রথমটাও যেটা দেখলেন ওটাও মাল্টি ট্রিপল ট্রাঙ্ক।
এটা মাল্টি ট্রাঙ্ক,
হুম, পাঁচটা গাছ,
পাঁচটা উঠিয়েছে, কিন্তু গাছটা একটাই গাছ থেকে তৈরি করা,
একটাই গাছ, একটাই গাছ। এগুলো অ্যাকচুয়ালি দেওয়ালের গাছ তো।
দেয়ালের মধ্যে এরকম ছিল,
হ্যাঁ, এবার সেই ক্ল্যাম্প তুলে এনে এবার পটে লাগানো। এবং সেগুলো খুব ছোট ছিল, এত বড় ছিল না তো, খুব ছোট ছিল।
তারপরে ধীরে ধীরে তৈরি করা। হুম,
আর শুরুতে তো বড় গাছ কি করে করতে হয় জানতাম না তো,
তখন জানতে না,
না তখন অনেক ছোট ছোট গাছ দিয়ে শুরু করতাম, হতে অনেক দেরি হতো।
মানে আগের যে কনসেপ্ট,
এখন এখন যেরকম বড় বড় মেটেরিয়াল কালেক্ট করে আমি গাছ করে নিতে পারি।
এখন এখন অনেকটা কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, না না, আমরা জানতাম না বিদেশে ওভাবে হয়, আমরা জানতাম না।
হ্যাঁ, আমরা সব ছোট ছোট চারা লাগাতাম।
হ্যাঁ, আমরা ছবি দেখে করতাম।
হ্যাঁ,
আর যখন নেট চলে আসলো তখন মোবাইলে সব কিছু দেখা যাচ্ছে, ওরা কিভাবে কি করছে না করছে, তখন আমরাও আপডেট হয়ে গেলাম।
হুম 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 এখন অনেক পরিণত একটা গাছকে এনে তারপরে শুরু করা হয়, মানে অনেকটা সময় এগিয়ে গেল।
যারা বড় গাছ করবে, বড় গাছ সবাই করা সম্ভব নয়, অনেক বড় পট দরকার, অনেক সময় দরকার, লোকবল দরকার, ভারী তো, ছাঁটা কাটা, খাবার দাবার সব কিছু বেশি বেশি।
হ্যাঁ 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 হুম।
শখ করে করতে হলে বড় গাছ করা একটু চাপের হয়ে যায়।
আচ্ছা, ধরো একটা কম্পিটিশন হচ্ছে, জাজ তুমি ভুলে গেছো যে তোমার নিজের গাছ, কেউ একজন গাছটা দিয়েছে। এখানে তিনটে আমরা পাকুড় গাছ দেখছি, এই তিনটে পাকুড় গাছের মধ্যে সব থেকে প্রথম পুরস্কার কোনটা পাবে, দ্বিতীয় পুরস্কার কোনটা পাবে, তৃতীয় কোনটা হবে, তুমি জাজমেন্ট করো।
সেটা করলে প্রথমটা বেশি হবে, প্রথমটা।
এই তার মানে তুমি তোমার বিচারে এটা প্রথম পুরস্কারে পুরস্কৃত হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা গাছের ব্যাক সাইড, গাছের ফ্রন্ট সাইডটা ওই দিকে,
ফ্রন্ট সাইডটা ওইদিকে বলে আমরা বুঝতে পারছি না, কিন্তু এই গাছটাকে তো এখন যা অবস্থা বার করাও মুশকিল।
বুঝতে পারা যাচ্ছে না। না, করে দিচ্ছি আমি, হ্যাঁ পারবো।
বার করতে পারবে? বন্ধুরা দেখুন কত ভারী টবটি, গাছটিকে পুরো ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আমরা এতক্ষণ দেখছিলাম গাছটির ব্যাক সাইড, এবারে আমরা দেখছি গাছটির ফ্রন্ট সাইড। দেখুন কতটাই বদলে গেল গাছটির লুকিং, একেবারেই অন্য রকমের লুকিং হয়ে গেল, পুরো আমূল বদলে গেল গাছটার রূপ। তাহলে এই গাছটা তুমি বিচারে প্রথম পুরস্কারে
এগুলো দেখো না, এইসব এই জায়গাগুলো এগুলো খেয়ে গেছে, এসব খেয়ে গেছে।
পুরস্কৃত করলে। এগুলো কি অটোমেটিক এইভাবে তৈরি করেছো নাকি ওরকম ছিল?
না না, ওরকম ছিল।
আর এই নেবারির সম্পর্কে একটু বুঝে বলো, নেবারি কাকে বলে, অনেকে জিজ্ঞাসা করবেন।
এই গাছের শিকড়ের যে বিন্যাস, এটা এটা কি নেপালি বলে?
বিন্যাসটা, এটাকেই নেবারি বলা হয়। আর এটাকে খুব সুন্দরভাবে তুমি তৈরি করতে পারো, সুনাম রয়েছে তোমার, মানে সবাই পারেন না।
হ্যাঁ, এটা আমি সবাই সবাই বলে, হ্যাঁ সবাই পারে না, আসলে গাছ বসানোটাই মেন ব্যাপার।
হুম, মানে এই নেবারিটা,
গাছটা রুট অ্যারেঞ্জমেন্ট করে বসানো, রুট না থাকলে সেই রুটগুলো কি করে বাড়বে, সেগুলো তৈরি করাটাই অনেক ধৈর্যের কাজ।
হুম, আর এই যে গাছের ডালকে তুমি কোন দিকে রাখবে, কোনটাকে অফ করে দেবে, এক এক সময় আবার আমি দেখেছি তোমার সাথে থাকতে থাকতে যে কোনো একটা গাছের একই রূপ, আবার যখন তুমি রিপোর্টিং করছো গাছটার রূপ পুরো বদলে দিলে।
হ্যাঁ, ওটা গাছের যে বডির স্ট্রাকচারটা, হুম, তার গতিটা, সেই দেখে ডালগুলো এদিক ওদিক, মানে যে বাঁকটা যেদিকে থাকবে সেই দিক থেকে ডালটা হলে ভালো হয়।
হুম হুম, এর তো একটা নির্দিষ্ট ব্যাকরণ রয়েছে।
হুম, হ্যাঁ, এই এসে এই দিকে যেই এখান থেকে যেই টার্ন নিল এদিকে ডাল হবে, আবার এখান থেকে এদিকে যাবে এদিকে আর ডাল হবে, আবার এখান থেকে এদিকে যেই টার্ন নেবে সেই এন্ড থেকে
হুম, যেদিকে যেদিকটা টার্ন নিচ্ছে ওইদিকে দিকে ডালটা শোভাটা বৃদ্ধি পাবে।
ডাল হলে গাছের শোভাটা বৃদ্ধি পাবে।
এটা আমরা শিখলাম আজকে। মানে এগুলোর দিকে আমাদের নজর অনেকের থাকে, অনেকের থাকে না। তোমাদের কাছে আসলে আমাদের নজরটা আবার ফিরে আসে।
এগুলো ব্যাকরণ, এগুলো
হ্যাঁ, ব্যাকরণ।
মানে এই ব্যাকরণগুলো, কিছু ব্যাকরণ কখনো চেঞ্জ হয় না, আবার কিছু নিজে নিজে পাল্টেও যায় যুগের সাথে সাথে।
না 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 না, সেইটা সেইটা আলাদা, সেইটা আলাদা, কিন্তু নির্দিষ্ট একটা ব্যাকরণ আছে, আর সেইটা যারা ফল করতে পারে না তারা তাদের মতন গাছ করে।
হুম, ব্যাকরণ আছে, ইউনিভার্সাল একটা ব্যাকরণ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দ্বিতীয় গাছটা আর তৃতীয় গাছটার মধ্যে কোনটা দ্বিতীয় হবে?
এটাই দ্বিতীয় হবে। এর নেবারিটা ওটার থেকে এটার নেবারিটা বেশি, অনেক বড়, অনেক চওড়া।
নেবারিটা অনেক বড়, এটা প্রায় কত মানে দেড় ফুট মতন নেবারি আছে, পুরো পটটা জুড়েই নেবারি রয়েছে।
হ্যাঁ, দেড় ফুট মতন নেবারি আছে।
তাহলে একটা বনসাইয়ের যে সৌন্দর্যের বিচারে নেবারির একটা বড় ভূমিকা নেয়, মানে নেবারি।
অবশ্যই আমি দাঁড়িয়ে থাকলে আমার পা পায়ের পাটাই তো মেন, তো বডিটা দাঁড়িয়ে আছে, তো একটা গাছ দাঁড়িয়ে থাকবে তার সৌন্দর্য তো গোড়াটা তো মেন।
হুম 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 হুম। আর এই যে পাতাগুলো তো অনেক ছোট হয়ে এসেছে।
হ্যাঁ, পাতাগুলো অনেক ছোটো হয়ে এসেছে, এটা আরেকবার কাটলে আরো ছোট লাগবে।
তা তোমার গাছে এত প্রাণ, এত সুন্দর শোভা, তুমি কি খাবার দাও গাছগুলোকে?
খাবার তো এমনি আমি তো সব কিছু আগে ভিডিওতে বলাই আছে আমি কি কি খাওয়াই।
আগের ভিডিও তো অনেক দিন আগে হয়েছে, এখন তো যা নতুন নতুন দর্শক বন্ধুরা।
এবছরে এখনো খাবার বলতে একবার খাবার দিয়েছি, একবার প্রুনিং করার আগে একবার শুধু বাদাম খোল দিয়েছি।
একবার কি খাবার দিয়েছো? বাদাম খোল।
হ্যাঁ, বাদাম খোলে প্রোটিনটা বেশি, আর বাদাম খোলে পিএইচ গড়বড় করে না।
হুম
সর্ষের খোলে অ্যাসিড হয়, বাদাম খোলে অ্যাসিড হয় না।
হুম। তাহলে বাদাম খোলটা কিভাবে দাও?
বাদাম খোল আজকে ভিজিয়ে কালকেই দেওয়া যায়, কিন্তু সর্ষের খোল দেওয়া যায় না।
হুম।
সর্ষের খোল আজকে ভেজালে তেলের গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ গাছকে দেওয়া যাবে না। আর তিন সাড়ে তিন দিন তো লাগেই, বা শীতের সময় পাঁচ ছ দিনও লাগে পচতে।
তাহলে হুম হুম।
আর না পচন শুরু হলে গাছ নিতে পারবে না।
তা ওই বাদাম খোলটার সাথে কিছু মেশাও?
ফিডিং বেশি হলে তখন করতে হয়। আমি তো বাদাম খোল দিই, কিছু রাসায়নিক দেওয়া যায়, তবে আর প্রয়োজন হয় না।
কি মেশাও? প্রয়োজন হয় না।
অ্যাকচুয়ালি খোলটা ভাতের মাড়ের সঙ্গে ভেজালে মাইক্রোনিউট্রিয়েন্টটা ওখান থেকে চলে আসে।
হুম।
ভাতের মাড়ে, হ্যাঁ, ভাতের মাড়ে তো ভিটামিন বি টুয়েলভটা রয়ে গেছে না, আমরা তো ভিটামিনটা ফেলে দিয়ে ভাতটা খাই,
ও, ভাতের মাড় আর খোল একসাথে ভিজিয়ে দিতে হবে। হুম হুম। তাহলে বলছো ভাতের মাড়ের সাথে ওটা একসাথে পচিয়ে দিতে হবে, তারপরে
একসাথে পচিয়ে দিতে হয়, তাহলে ভিটামিনটা পেয়ে যায় গাছ, মাইক্রোনিউট্রিয়েন্ট।
তারপরে তার সাথে ডাইলিউশন অনেক বাড়িয়ে, দশ গুণ বাড়িয়ে তারপরে দেওয়া।
হ্যাঁ, one is to ten ratio, মানে পচা অংশটা এক মগ নিয়ে দশ মগ জলের সঙ্গে মিশিয়ে
হুম। আচ্ছা, অনেকে আগের দিন রাতে তার মধ্যে সুফলা বা দশ ছাব্বিশ ছাব্বিশ এগুলো দেন না, ওগুলো কি দরকার আছে?
এগুলো। হ্যাঁ, গাছ যদি বেশি বৃদ্ধি প্রয়োজন হয় তাহলে যেগুলো গামলাতে আমরা গাছকে বেশি গ্রো করব সেগুলোতে দেওয়া যাবে।
হুম হুম।
কিন্তু তৈরি গাছে তো খাবার বেশি দিলে তো হুড়ুর করে লম্বা হয়ে যাবে, খালি খালি ছাঁটতে হবে।
সেগুলোতে দেওয়া যাবে না। হুম।
গাছের শেপটা অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
আর তোমার তো নাইট্রোজেনের বেশি প্রয়োজনীয়তা নেই, তোমাকে দিতে হবে ব্যালেন্স, ফসফেট পটাশের ব্যালেন্স, নাইট্রোজেনটাও যেন অল্প।
না, ব্যালেন্স। হ্যাঁ, ফসফেট পটাশটা বেশি থাকবে, নাইট্রোজেনটা কম থাকবে।
হুম, তাহলে এই গাছটা তৃতীয় পুরস্কারে তোমার বিচারে পুরস্কৃত হবে।
হুম, এটাও এটা ব্যাক সাইড, ওই দিকটা ফ্রন্ট।
আর এই মাঝখানে দুটো গাছ আমরা বাদ দিলাম, এটা হচ্ছে তোমার একটা হিবিস্কাসের ভ্যারাইটি,
হ্যাঁ, এটা এটা খাবার দিলে সুন্দর হয়ে যাবে। এটা গাছটা একটু ড্যামেজ হয়ে রয়েছে, মাটিটা চেঞ্জ করে খাবার দিলে পরেই আবার পুরো ভর্তি হয়ে যাবে পাতা।
আবার ঠিক হয়ে যাবে। আর এইটা কি?
এটা যোগ্য ডুমুর, ফাইকাস রেসিমোসা।
এটা তো পুরো হলটা এই পাশ থেকে ওই পাশে পুরো দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওদিক থেকে এদিক থেকেও ভালো আছে, এপাশ থেকেও ভালো আছে।
এত বড় মাঝখানে হলো, পুরো যে বার্ক বরাবর খাবারটা উঠছে গাছে,
হ্যাঁ
যেটা আমরা বনের মধ্যে গেলে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এটারও অনেক বয়স, কত বয়স
এটারও অনেক বয়স, এটার বয়সটা আমি জানি না।
জানোই না।
এটা এটা ডাক্তার বিকাশ হালদার, উনি মারা গেছেন, ওনার কাছে ছিল গাছটা।
হুম হুম।
এবার ওনার কাছে কতদিন ছিল আমি জানি না তো।
এবার দেখছি আমরা এটা
এইটা বকুল।
বকুল।
হুম
বকুল গাছের Bonsai অনেকে ট্রাই করেন, কিন্তু এইরকম শোভাটা আনতে পারেন না। এই যে অজস্র ভিতরে ডাল দিয়ে বকুল গাছ যেরকম প্রকৃতিতে হয়, পুরো ক্যানোপিটা গোল একটা ক্যানোপি, ঠিক সেইটা তোমার এসে গেছে।
হুম একদম। হ্যাঁ,
তুমি আমাদের বলো যে বকুল গাছের ক্ষেত্রে ঠিক এরকম আনার ক্ষেত্রে কি করা যায়?
আমার তো এটা আইডিয়াই ছিল না, এটা আমার আইডিয়াই ছিল না যে বকুল গাছ এত ভালো হয় না।
হ্যাঁ, ও আইডিয়াই ছিল না, তো করতে করতে হয়ে গেল।
কেন এর সানবার্ন হয় না, এর ডাল ডাইব্যাক করে না, দীর্ঘদিন খাবার না দিলেও কোনো রকম প্রবলেম করে না,
ও দীর্ঘদিন খাবার না পেলেও গাছে কোনো সমস্যা হয় না,
কোনো সমস্যা নেই। মাটি ড্রাই হয়ে গেছে, আমার সময় হয়নি, দুদিন জল দেয়নি, তাও গাছ সানবার্ন হবে না।
সানবার্ন হয়ই না, খুব ভালো একটা দিক।
না, মানে অনেক গাছই আছে, পাকুড় গাছই যদি আমার হয়তো ফিটিং রয়েছে, বেশি ফিটিং করা রয়েছে, এর পাতা নরম আছে, যদি আমার জল টান হয়ে যায় উপরের পাতা কিছু কিছু পুড়ে যাবে, জ্বলে যাবে।
হুম হুম
কিন্তু বকুল গাছ ওটা হয় না।
হ্যাঁ, বকুল গাছে হয় না, এটা আমিও জানতাম না, কখনো খেয়াল করিনি।
না, কেন আমি আমি দেখেছি ওই গাছটা হয়তো কিছু গন্ডগোল হলো, এর পাতা অনেক হার্ড, হাত দিয়ে দেখো পাতা ভীষণ হার্ড।
হুম, হার্ড, হ্যাঁ। আর এরপর একটা মোমের মতো ওয়াক্স দিয়ে একটা ব্যাপার রয়েছে, কোনো একটা ওর মধ্যে প্রতিরোধ ক্ষমতা আছে, মানে ড্রট রেজিস্ট্যান্ট তুমি বলছো।
আচ্ছা,
কারণ অনেক গাছ দেখেছি একটু সামান্য ইয়েতেই পুরো পাতাগুলো গরমের সময় জ্বলে যায়, সানবার্ন হয়ে যায়।
হুম, এই যে এবারে এবারে এই টাইপের কিছু গাছ করার আমার ইচ্ছা, মানে বিভিন্ন ভঙ্গিমা টাইপের,
ভঙ্গিমা, এটা কিসের ভঙ্গিমা?
এটা যা কিছু মনে করা যায়,
যা কিছু মনে করা যায়, বিভিন্ন রকমের ভঙ্গিমা।
বিভিন্ন রকম ভঙ্গিমা, মানে
তবে এই ভঙ্গিমাটা মানে নজর কাড়া।
নজর খারাপ।
বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে অনুরোধ করছিলেন নৃপেন মণ্ডলের Bonsai দেখতে চাই। আমরা বারে বারে অনুরোধ করেছিলাম, আমাদের সেই অনুরোধ আজ মঞ্জুর হয়েছে এবং আমরা ভিডিওটা করতে পারলাম। এবং আশা করছি এবারে আমরা নিয়মিত এসে অনেক অনেক বনসাইকে আপনাদের দেখাতে পারবো। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।